হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর টেস্টের ভূগোল প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, ফুল মার্কস নব্বই, ক্লাস টেন, টাইম তিন ঘন্টা। দেখো, গ্রুপ এতে কোশ্চেন এক গুণ চোদ্দো সমান চোদ্দো। একের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। করাতের দাঁতের মতো তীক্ষ্ণ বদ্বীপ বা কাসপেট বদ্বীপ হল তাইবার। শিলাময় মরুভূমি সাহারাতে যে নামে পরিচিত তা হল হামাদা। বায়ুমণ্ডলে সিও টু এর গ্যাসের পরিমাণ হল গয়েরটা দেখো জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট এটা হবে। এবার দেখো চার দাগে আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করা হয় শতকরায়। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল জিন্দাগন্দা। প্রদত্ত কোনটি বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উৎস নয় তা হল জল দূষণ নিয়ন্ত্রক। একটি তন্তুজ ফসল হল, তো এখানে দেখো একটি তন্তুজ ফসল চা, কফি, কার্পাস, আখ, কোনটা হবে দেখো দাগ দেওয়া আছে। এরপর দেখো পশ্চিম ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? এটা হবে মুম্বাই। বাণিজ্যিক মৎস্যক্ষেত্র গড়ে ওঠায় উপযোগী ক্ষেত্র হল শৈবাল সাগর, মহিঢাল, মগ্নচড়া, গভীর সমুদ্র। মগ্নচড়া। কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে কি বলা হয়? ভার্মি কম্পোস্টিং, এটা হবে ভার্মি কম্পোস্টিং। ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল কি? এটা হবে বাদাম, চীনা বাদাম আছে, এটা হবে বাদাম আছে। ভারতের রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে প্রধান স্থান অধিকার করে রয়েছে কে? মধ্যপ্রদেশ। ভারতের হাইটেক সিটি কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। ডিজিটাল আলোকচিত্রের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? একে বলা হয় পিক্সেল, পিআইএক্সএল, পিক্সেল বলা হয়। এরপর দেখো বিভাগ খতে হুম শর্ট কোশ্চেন, শুদ্ধ অশুদ্ধগুলি লেখো। এক গুণ ছয় সমান ছটি। পর্যায়ন প্রক্রিয়া সৃষ্টি একটি ভূমি ভূমিকা হলো বহির্বিধৌত সমভূমি, এটা সত্য। হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার। জেট বায়ু হলো এক ধরনের জিওট্রপিক বায়ু। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, ফলস। দেখো শীতকালে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিমা বায়ু অবস্থান লক্ষ্য করা যায়, ফলস। প্রতি বর্গকিমিতে বসবাসকারী মোট জনসংখ্যাকে সেই অঞ্চলের ঘনত্ব বলে, এটা ঠিক। উপগ্রহ চিত্র লাল বর্ণের রেখার সাহায্যে সড়ক পথ বোঝানো যায়, এটা ভুল। এরপর দেখো উপযুক্ত শূন্যস্থান পূরণ করো। দুটি শিব বালিয়াড়ির মাঝের অংশকে কি বলা হয়? করিডোর। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিও বৃদ্ধি পায়।
ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, করসীয়। পাঞ্জাবের নবীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় খাদার। ভারতের সর্বাধিক বৃষ্টির স্থান হল মৌসিনরাম। গম উৎপাদক ভারতের উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করছে। ভারতের গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দরটি হল হল বিশাখাপত্তনম বা বিশাখাপত্তনম। এরপর দেখো পরের পৃষ্ঠে
দেখো দুইয়ের দাগে একটি বা দুটি শব্দের উত্তর লেখো। বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? Grand Canyon. পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? এটা লিখবে। গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? নিম্ন নিম্ন প্রবাহে। কর্ণাটকের কাবেরী নদীর উপর অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? শিব সমুদ্রম। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক কত? এক। পশ্চিমবঙ্গে গাঙ্গেয় সমভূমি প্রধান প্রধানত কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? আর্দ্র পর্ণমোচী। মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা হতে পারে কত? প্রতি বর্গ কিমিতে দু হাজার জন। এরপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক একটা স্তম্ভ মেলাও আছে, এক গুণ চার সমান সমান চার। চলো এরপর আমরা দেখে নিই স্তম্ভ মেলাওটা। দেখো গ্রাফ রেখা থেকে হবে আমাদের হিমবাহের সঞ্চয় কার্য, প্রত্যাখ্যান থেকে হবে প্লাস্টিকের ব্যাগ, ঝুম চাষ হলো মৃত্তিকা ক্ষয়, আর জিআইএস হলো রিমোট সেন্সিং। এরপর দেখো বিভাগ গতে আছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুই গুণ ছয় সমান বারো। নুনাটস্কীয় অথবা অপসারণ গর্ত কি? ডোলড্রাম কাকে বলে? মগ্নচড়া কি? তিনে দেখো ইওয়েস্ট অথবা বেগাসি কি? থ্রি পয়েন্ট চারে পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে অথবা ফালি চাষ কাকে বলে? ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বুঝো? এরপর দেখো অথবা সোনালী চতুর্ভুজ কাকে বলা হয়? তিন দশমিক ছয় এফসিসি কি অথবা সেন্সর বলতে কি বোঝো? এরপর দেখো তিন দশমিক তিন দশমিক ছয় এফসিসি অথবা সেন্সর বলতে কি বোঝো? হুম চার দেখে দেখো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। তিন গুণ চার বারো নম্বর। আরোহণ অবরোহণের মধ্যে পার্থক্য। কুয়াশাকে অধঃক্ষেপণ বলা হয় না কেন? চিকিৎসা সংক্রান্ত বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর ব্যবস্থা অধিক কার্যকরী ও গ্রহণযোগ্য কেন? গাঙ্গেয় সমভূমি কিভাবে ভারতের ভারতের মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করেছে? অথবা পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? সক্রিয় সেন্সর নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য কি? উপগ্রহ চিত্র উপগ্রহ চিত্রের অসুবিধাগুলি কি কি?
এরপর দেখো বিভাগ ওয়ান, নদীর কাজের দ্বারা কিভাবে মধ্যকূপ, প্লাবনভূমি, বদ্বীপ সৃষ্টি হয় তা চিত্রের সাহায্যে লেখো। হিমবাহের সঞ্চয় কাজ সঞ্চয়জাত ভূমিরূপগুলি চিত্র সহ ব্যাখ্যা করো। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি সম্পর্কে লেখো। পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে তা চিত্রের সাহায্যে দেখাও। এরপর দেখো পাঁচ দশমিক দুইয়ের পাঁচ গুণ দশ বড় কোয়েশ্চেন, জল সংরক্ষণের পদ্ধতি লেখো। ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন ও বৈশিষ্ট্য আলোচনা করো। ভারতের চা চাষে অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা দাও। ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণগুলি কী ছিল তা আলোচনা করো। এরপর দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিং আছে, মানচিত্র সাহায্যে এসব অংশগুলি দেখাও। এই ছিল তোমাদের মাধ্যমিকের টেস্টের ভূগোলের প্রশ্নপত্র।